আমরা পঞ্চায়েত পলাশন গ্রাম পঞ্চায়েতে যে 18টা মেম্বার যে নির্বাচন হয়েছে পঞ্চায়েতে, তার আমরা সিপিএম 10টা আর তৃণমূল 8টা, এই রেজাল্ট হয়। সেই 10 জনের মধ্যে আমরা দুজন আছি, আমি বেণীমাধব দত্ত এবং নিজাম চৌধুরী। আমরা দুজন সিপিএম থেকে ইলেক্টেড মেম্বার। কিন্তু এই গত 2 বছরে আমরা দেখতে পাচ্ছি, আমরা চেয়েছিলাম, বিশেষ করে আমি চেয়েছিলাম যে জনগণের পঞ্চায়েত গড়তে, কিন্তু সেটা হয়ে গেল ভাই বোনের পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধান আর তার দাদা দুজনে পঞ্চায়েত চালায়।
সিপিএমের দুই পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে। পূর্ব বর্ধমানের রায়নার পলাশন পঞ্চায়েতের সদস্য তারা। এই পঞ্চায়েতটি সিপিএমের দখলে রয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে 18টি আসনের মধ্যে সিপিএম 10টি আসন পেয়েছিল আর 8টি আসন পায় তৃণমূল কংগ্রেস। সিপিএমের দুজন সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় পঞ্চায়েতের ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সামগ্রিক ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। সিপিএমের পঞ্চায়েত সদস্য বেণীমাধব দত্ত ও নিজাম চৌধুরী তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নিলেন রায়নার বিধায়ক শম্পা ধারার হাত থেকে। রায়না এক পঞ্চায়েত সমিতির তৃণমূলের কর্মাধ্যক্ষ জাহানুর হক জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং এলাকার উন্নতির স্বার্থে সিপিএম থেকে দুই সদস্য তৃণমূলে যোগ দিয়েছেন। দলত্যাগী সিপিএমের পঞ্চায়েত সদস্য বেণীমাধব দত্ত তিনি ক্ষোভ উগড়ে দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে।
এই গত 2 বছরে আমরা দেখতে পাচ্ছি, আমরা চেয়েছিলাম, বিশেষ করে আমি চেয়েছিলাম যে জনগণের পঞ্চায়েত গড়তে, কিন্তু সেটা হয়ে গেল ভাই বোনের পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধান আর তার দাদা দুজনে পঞ্চায়েত চালায়। আমরা অপাঙ্ক্তেয়, আমাদের কোনো দাম নেই। আমরা পঞ্চায়েতে যাই, এদানি যাওয়া ছেড়ে দিয়েছি, কারণ যেখানে আমাদের কোনো মূল্য নেই সেখানে শুধু শুধু যাওয়ার কোনো যুক্তিও আছে বলে আমি মনে করি না। পঞ্চায়েতে যেসব ব্লক থেকে যেসব জিনিসপত্র আসে অনুদানের ক্ষেত্রে, সেগুলো আমাদেরকে শোনানো হয় না, সেগুলো নিজেরাই বিলি বন্টন করে। এবারে আমরা তো কিছু না, কিছু মানুষ তো আমাদেরকে ভোট দিয়ে তো নির্বাচিত করেছে, তাদের কাছে আমরা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছি। আমরা তাদের কাছে কোনো উত্তর দিতে পারছি না। আমরা এক প্রকার লুকিয়ে বেড়াচ্ছি। আজ পর্যন্ত এই 2 বছরের মধ্যে যেখানে আমাদের ক্যান্ডিডেট, সিপিএমের ক্যান্ডিডেট হেরেছে, অথচ সেখানে একজন বড় লিডার রয়েছে, তার এলাকায় কাজ হচ্ছে, প্রধানের এলাকায় কাজ হচ্ছে। এই 2 বছরে আমার সংসদে একটা টাকার কাজ হয়নি। যদি হয়ে থাকে তাহলে আমাকে সেটা বলুক কোথায় কাজ হয়েছে। এবং মানুষ রাস্তাঘাটের যে অবস্থা, মানুষ চলতে পারছে না, আমি ঘর থেকে বেরোতে পারছি না, তাদের সামনাসামনি হতে পারছি না। তারা শুধু বলছে, হ্যাঁ রে রাস্তাটা একটু দেখ, হ্যাঁ রে এখানটা একটু দেখ, জলের লাইনটা দেখ।
তা আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারছি না যে পঞ্চায়েতে আমাদের কোনো দাম নেই, আমরা ভ্যালুলেস। সেই কারণে আমরা মানুষের কাজ করতে চাই, পরিষ্কার কথা। আমার বয়স হয়েছে, আমি আর কদিন রাজনীতি করব। আমি মানুষের কাজ করার জন্যই রাজনীতিতে থাকা, তাহলে আমার রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সেই মানুষের কাজই যখন করতে পারবো না, শুধু শুধু ওখানে থেকে পড়ে থেকে কী লাভ আছে? এই দুটো বছরে তো আমি তো মানুষের কোনো কাজই করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। সেই জন্যে যদি দেখি যে আগামী দিনে কাজ করার সুযোগ তৃণমূল কংগ্রেস আমাকে দেয়, সেই কারণে আমি এখানে জয়েন করলাম বিধায়িকার হাত ধরে, শম্পাধারা পলাশন গ্রাম পঞ্চায়েত।
দুজন সিপিএমের সদস্য স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় পঞ্চায়েতের ক্ষমতা রদবদলের সম্ভাবনা তৈরি হয়েছে। সিপিএম নেতা জিকরিয়া চৌধুরী অবশ্য জানিয়েছেন, ওই সদস্যদের পদ খারিজের জন্য প্রশাসনকে জানানো হবে, প্রয়োজনে আদালতেরও দ্বারস্থ হবেন তারা। সামগ্রিক ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে যেমন চাপানুতো শুরু হয়েছে, শাসক দল তৃণমূল কংগ্রেস তারা যথেষ্ট উৎসাহিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েই সিপিএমের দুই সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের।
2023-এর পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলেতে সিপিএম 10টা আসন পায় আর আমাদের তৃণমূল কংগ্রেস 8টা আসন পায়। এই দলটা সিপিএম তাদের স্বজন পোষণকে নিয়ে পঞ্চায়েতটা চালাচ্ছিল। প্রধান ছিল একজন মহিলা, তার দাদা সবসময় পঞ্চায়েতে বসে থাকতো। পঞ্চায়েতে বসে থেকে বীজ ধান বিক্রি থেকে শুরু করে গাছ বিক্রি থেকে শুরু করে সমস্ত অনৈতিক কাজ করছিলেন। সেই অনৈতিক কাজ সহ্য করতে না পেরে দুজন পঞ্চায়েত মেম্বার আমাদের আজকে দিদির উন্নয়নে সামিল হলেন। আমাদের তৃণমূলের আদর্শে অনুপ্রাণিত হয়ে বেণীমাধব দত্ত এবং নিজাম চৌধুরী এবং সিপিএমের ব্রাঞ্চ সম্পাদক হিমাংশু খোঁয়ারি, আপনার অনুপ খাঁ, আমার শেখ নজরুল, আরও অনেক লোক, মানে যে নেতা জয়েন করলে 5জন। এর সঙ্গে সঙ্গে আমি একটা কথা বলে যাচ্ছি যে সিপিএমের পলাশন অঞ্চল থেকে সিপিএম নামটা লাল ঝান্ডা ধরে রাখার লোক আশা করছি আগামী 6 মাসে আপনারা খুঁজে পাবেন না। অনাস্থা, আমরা তো ভেবেছিলাম যে সিপিএম পদত্যাগ করবে, কারণ লোকসভা নির্বাচন নিরিখে যা ফল, সেই ফলে 18টা আসনের মধ্যে আমরা 13টা এগিয়েছিলাম। বিজেপি পেয়েছিল 4টা, সিপিএম পেয়েছিল মাত্র 1টা। তাহলে ওদের নৈতিকতা দায় নিয়ে তখনই পদত্যাগ করা উচিত ছিল। যখন ওরা পদত্যাগ করানো পলাশন অঞ্চলের মানুষ ওইদিকে ওই চেয়ার থেকে ঠেলে নামিয়ে দেয়।